আমি তোমাদের দিদিভাই, আমার রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে চলো আজকে ডিমের কারিটা স্টার্ট করে দিই শর্টে।
চলো ফ্রেন্ডস, দিদির রান্নাঘরে তোমাদের আবার নিমন্ত্রণ জানিয়ে শুরু করে দিলাম। চলো দেখো, আমি এখন ডিমের কারি করব, তার জন্য আমি এখানে তেল নিয়ে নিলাম। এখানে দিয়ে দিয়েছি তেল। দেখো এখানে ডিম সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি, ডিমের কারি করব। আদা রসুনের পেস্ট রেডি করেছি, এখানে টমেটো পেস্ট করেছি, পেঁয়াজ কুচি, আর এখানে পেঁয়াজ বা বাটা আর কি, মানে ঘষে নিয়েছি আমি। তো চলো শুরু করে দিই। আজকে আলু ছাড়া ডিমের কারি করব, আজকে আলু দেবো না। দাদাভাই অনেকদিন ধরে আমাকে বলছিল যে একটু ডিমের কারি করো, ডিমের কারি করো, তো সেই কারণে আজকে একটু ঝাল ঝাল করে ডিমের কারি করবো, তো সেটাই করে দেখাবো। এখানে তেলটা গরম হয়ে গেলে ডিমগুলো ভেজে নেব। তো তেলটা গরম হয়ে এসেছে, আমি ডিমগুলো ছেড়ে দিচ্ছি। ডিমগুলো ছেড়ে দিয়েছি, একটু নুন দিয়ে দেবো, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে ডিমটাকে ভেজে তুলে নেব। তোমাদের সাপোর্ট আমাকে অনেকটা এগিয়ে নিয়ে চলেছে, তো আমি একটু শর্টে রান্না দেখানোর চেষ্টা করি, শর্টকাটে যাতে হয়। তোমরা তো সবটাই জানো, নতুন করে বলার কিছু নেই। ডিমটা ভেজে তুলে নেবো, নিয়ে তারপরে মশলাটা আমি রেডি করব। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, তোমরা তোমাদের মূল্যবান লাইক দিও একটা। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক দিও। তোমাদের একটা লাইক আমার জন্য অনেক দামি, তো তোমাদের একটা লাইক দিও আমাকে, আর আমার পাশে থেকো। আমার চ্যানেলটা যদি তোমরা সাবস্ক্রাইব এখনও না করে থাকো, তাহলে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও। আমি তোমাদের দিদিভাই Saraswati Das 577, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি। তাহলে আমি সবার ফার্স্ট যে ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তোমাদের তো আমি আজকে একটা টিপস দেবো রান্না করতে করতে, সেটা হচ্ছে অনেক দিদিভাইরা তোমরা ঘরে যারা থাকো বা যে দিদিভাইরা অফিস করো তাদের জন্য একটা ছোট্ট টিপস আমার তরফ থেকে। আমি জানি না, হয়তো তোমরা জানো। তো যদি কখনো ঘরে ধরো কোনো দাদাভাইরা নেই, তোমরা দিদিভাইরা শুধু রয়েছো, অথচ ঘরে গ্যাস শেষ হয়ে গেছে, তোমরা গ্যাস লাগাতে যাবে, গিয়ে দেখছো গ্যাসের সিলিন্ডারটা দেখে হয়তো এ হয়েছে, দেখবে যে লিক করেছে, গ্যাস বেরোচ্ছে। তো সেটাই কিভাবে ঠিক করবে, কি করে কি করবে নিজেরাই করতে পারবে, সেটাই আমি তোমাদের দেখাবো। তো তার জন্য আমার পাশে তোমাদের থাকতে হবে, আমি দেখাবো। ডিমটা ভেজে তুলে নিয়েছি, দেখো কত সুন্দর ডিমটা ভাজা হয়েছে। ডিমটা ভেজে তুলে নিয়েছি। এবারে আমি এখানে তেলের মধ্যে কোনো ফোড়ন দিচ্ছি না, চাইলে তোমরা একটু কালো জিরে বা তেজপাতা শুকনো লঙ্কা দিতে পারো। যাই হোক, আমি এখন কোনো ফোড়ন ব্যবহার করব না। তো আমি এখানে দিয়ে দিয়েছি তেলের উপরে পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হোক, ততক্ষণে চলো আমরা আবার 3 মিনিট বাদে ঘুরে আসি। 3 মিনিট বাদে তো পেঁয়াজটা এখানে লাল হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এই যে পেঁয়াজ ঘষে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। আমি এখানে একটু পেঁয়াজ বেশি ব্যবহার করছি, যেহেতু আমি এটা শুধু পেঁয়াজেরই মানে ডিমের কারি করবো, এতে আলু ফালু কিছু পড়বে না, সেই কারণে পেঁয়াজটা আগে একটু ভালো করে ব্রাউন কালারে ভেজে নিয়েছি যাতে ভালো টেস্ট হবে, সেই কারণে। তো একে একে আমি মশলাগুলো এখানে ফেলে দিচ্ছি। এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, টমেটো বাটাটা দিয়ে দিলাম। দেখো এখনই খুব ভালো একটা গন্ধ বেরোচ্ছে। এখানে এখন দিয়ে দেবো দু চার দানা চিনি দিয়ে দেবো আমি। 3 মিনিট পর তো দেখি এই পর্যায়ে মশলাটা কীরকম হয়েছে। তো মশলাটা আমার এখানে কষা হয়ে এসেছে। এখানে দেখো কটা কাঁচা লঙ্কা ছিঁড়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। মানে কাশ্মীরি লঙ্কাটা দিলে খুব লাল কালার, খুব সুন্দর দেখতে হয়। তো যাই হোক, আমার এখন আনা ছিল না, আমি সময়ও পাইনি দোকানে যাওয়ার, সেই কারণে আমি যাইনি। তো আমি এমনি গুঁড়ো লঙ্কা দিয়ে জাস্ট করছি।
আমার সঙ্গে থাকার জন্যে আমার পুরনো বন্ধুদেরকে জানাই অনেক ভালোবাসা। আর আমার যারা নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তাহলে আমি নতুন নতুন যে ভিডিওগুলো তোমাদের আপলোড করব তোমরা দেখতে পাবে, সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি নতুন নতুন চেষ্টা করি তোমাদের কিছু টিপস দেওয়ার জন্যে। তো দেখো তেলটা একদম ছেড়ে এসছে। গন্ধটা খুবই সুন্দর বেরোচ্ছে। আর একটুখানি কষা হোক। তো চলো আমরা আবার ঘুরে আসি। এখানে দিয়ে দিচ্ছি 2-4 দানা চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আসলে নুন মিষ্টিটা ব্যালেন্স ঠিক করে, সেই কারণে তরকারির টেস্টটা ভালো থাকে। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নেবো। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। আমরা একটু ঝালটা বেশি খাই, তোমরা তোমাদের মতন ঝালটা দিয়ে নিও কম বেশি করে। এখানে তোমরা চাইলে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এখানে ব্যবহার করিনি। মশলাটা কষা হোক ততক্ষণ। চলো 3 মিনিট বাদে আবার হচ্ছে। 3 মিনিট পর দেখো কত সুন্দর কাল তেল ছেড়েছে, কষাও হয়ে গেছে। তো তোমরা তো জানো আমি একটু গরম জল ইউজ করি, এর আগেও তোমাদের বলেছি যে রান্নাতে একটু গরম জল ব্যবহার করবে। রান্না মশলা কষানো হয়ে যাওয়ার পর ঠান্ডা জল দিলেই তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়, সেটা আমার কাছে। এখন তোমাদের নানান জনের নানান রকম মতামত থাকতে পারে, সেটা বলছি না আমি, সেটা কিন্তু আমার এটা ভালো লাগে পার্সোনালি, সেই জন্যে আমি এটা ইউজ করছি। এখানে গরম জল দিয়ে দেবো অল্প করে।
দিয়ে ভাজা ডিমগুলোকে এখন দিয়ে দেবো। ভাজা ডিমগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে যদি এখন মানে জিনিসটা একসাথে করে দেখে যদি আরেকটু জল লাগে তাহলে আরেকটু দেবো। জলটা নিজেদের পরিমাণ মতন দেবেন। আমরা একটু ড্রাই পছন্দ করি, সেই কারণে আমি জিনিসটা একটু ড্রাই করবো। আপনারা যদি মনে করেন একটু হালকা গ্রেভি রাখবেন, তো সেই ক্ষেত্রে আরেকটু জল দিতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। তো আমি আরেকটুখানি জল দেব, দিয়ে দিলাম আরেকটু জল। তো এটা 5 মিনিটের জন্য একটু ফুটুক। তো চলুন 5 মিনিট বাদে আবার ফিরে আসবো। এসেছি 5 মিনিট পর, দেখো কত সুন্দর হয়েছে, বাহ! তো আমি এখানে একটু ধনে পাতা কেটে রেখেছি, এটা দিয়ে জাস্ট ওপরে গার্নিশটা করব। ঢেলে নিয়ে তোমাদের দেখা ঢালা হয়ে গেছে। এবার ধনে পাতাটা উপরে দিয়ে গার্নিশ করবো। তো আমাদের টেস্টি টেস্টি ডিমের কারি রেডি, ফাইনালি রেডি। তো দেখো ফ্রেন্ডস কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর লাইক করতে ভুলবে না। তো টাটা।
আমার এই ডিমের কারির রেসিপি তোমাদের যদি ভালো লাগে তোমরা একটা বড় একটা লাইক দিয়ে।